আজকে আলোচনা করতে চলেছি বর্তমান পরিস্থিতির একটি অতি প্রচলিত সমস্যা নিয়ে, যেটি হচ্ছে আমরা জেনারেলি ভীষণভাবে নিউজ চ্যানেলে এবং বিভিন্ন খবরের কাগজে আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো যৌন নির্যাতন, rape, যৌন হেনস্থা। শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন কর্মক্ষেত্র এর আওতার বাইরে নয়। জেনারেলি কিছু মানুষ যারা মানসিকভাবে বিকৃত, তারা জেনারেলি এই ধরনের আচরণ করতে তাদেরকে দেখতে পাওয়া যায়। তবে কিছু মানুষের ক্ষেত্রে যাদের কাছে যারা ভুল ইনফরমেশন নিয়ে যারা বড় হয়, তাদের মধ্যেও কিন্তু এর পরিমাণ আস্তে আস্তে বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। দেখবেন একটি ছোট শিশুকে যখন আপনি গিফট বক্স তাকে দেবেন এবং সেটি যখন একটি র্যাপার দিয়ে র্যাপ করা থাকবে এবং বারবার জিজ্ঞাসা করা সত্ত্বেও যখন আপনি তার কাছে বিষয়টিকে সারপ্রাইজই রাখবেন, সে কিন্তু আগে টেনে সেই প্যাকেটটাকে ছেঁড়ার চেষ্টা করবে ভেতরে কী আছে দেখার জন্য। আপনি যদি তাকে প্রপারলি না শেখান যে সেই প্যাকেটটা না ছিঁড়ে যত্ন সহকারে খুললেও তুমি সে ভেতরে জিনিসটাকে নিশ্চয়ই দেখতে পাবে, তাহলে কিন্তু সে ডেফিনেটলি শিখবে না। ঠিক সেরকমভাবেই অনেক মানুষের ক্ষেত্রেও অনেক অভিভাবককে দেখতে পাওয়া যায় বা বেশিরভাগ ক্ষেত্রে অনেক শিক্ষার ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়, শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের কাছে প্রপার সেক্স রিলেটেড ইনফরমেশন না থাকার কারণে তারা কিন্তু একটি রহস্য উদ্ঘাটন করতে গিয়ে তারা কিন্তু একটি বিপদ ঘটিয়ে ফেলছে। অনেক সময় দেখা যায় যে বাবা মার কাছ থেকে বা তারা আশেপাশের মানুষের কাছ থেকে একটি প্রপার ইনফরমেশন না পেয়ে তারা যখন বিভিন্ন ভিডিওস, বিভিন্ন ফটোসের মাধ্যমে বা বিভিন্ন মানুষের কাছ থেকে জেনে যখন একটা ভুল ইনফরমেশন গ্যাদার করে, তখন কিন্তু তাদের মধ্যে জেনারেলি এই ধরনের মেন্টালিটি গ্রো করার চান্সেস অনেক বেশি পরিমাণে থাকে। কারণ একটি বয়সের পরে হরমোনাল চেঞ্জেস যখন মানুষের মধ্যে শুরু হয়, তখন তাদের মধ্যে এই সেক্সুয়ালিটি রিলেটেড আর্জেসগুলোও তাদের মধ্যে আস্তে আস্তে ক্লিয়ার হতে শুরু করে। তারা যদি সেই সময় যদি একটি প্রপার গাইডেন্স বা প্রপার ইনফরমেশন না পায়, সে কিন্তু ঠিক যেরকমভাবে গিফট র্যাপার খোলার মতন বিষয়টা আসছে যে যত্ন সহকারে তাকে খুললেও যে সেটাকে জানা যেতে পারে, সেই কনসেপ্টটা কিন্তু তার মধ্যে তৈরি হয় না। সেটা not only sexuality, সেটা যে কোনো ক্ষেত্রেই আপনি যদি আপনার শিশুকে না শেখান যে কিভাবে হাঁটতে হবে, তাহলে তো তার পক্ষে একা একা হাঁটতে শেখাটা সম্ভব নয়। ঠিক সেরকমই কিছু অভিভাবকের ক্ষেত্রেও এখানে একটি কনসেপ্ট ক্লিয়ার হওয়াটা ভীষণ পরিমাণে দরকার। যেহেতু জেনারেশন এখন ভীষণভাবে উন্নত, তাদের অনেকভাবেই অনেক কিছু জানার, ইনফরমেশন গ্যাদার করার জায়গা এখন যতটাভাবে অ্যাভেলেবেল, তার থেকেও বেশি তাদের কিন্তু ক্রাইম করার পরিমাণটাও কিন্তু ভীষণভাবে অ্যাভেলেবেল হয়ে পড়ছে এই বিভিন্ন ডিজিটাল মাধ্যমের জন্যেই। তাই বিভিন্ন অভিভাবকদেরকে এবং যারা শিক্ষক রয়েছেন তাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, অন্ততপক্ষে একটি ডিটেলড ইনফরমেশান না হলেও তাদেরকে অ্যাটলিস্ট বেসিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করুন, যাতে করে একটি অ্যাডোলেসেন্স যখন সে অ্যাডাল্টহুডে যখন যাবে, তখন যাতে তার মধ্যে একটি বিকৃত মানসিকতা তৈরি না হয়, যেখান থেকে একটি কাউ মহিলাকে টিজ করা বা শুধু not only মহিলা, সেটা বিভিন্ন পুরুষের ক্ষেত্রেও হতে বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে যে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা, এই ধরনের পরিমাণগুলো যাতে ধীরে ধীরে কমে আসতে পারে। এটা একবারে কমার কোনো বিষয় নয়, কারণ এটার পরিমাণ ধীরে ধীরে এতই বেড়ে চলেছে। তবে কিছু প্রপার ইনফরমেশন পেলে হয়তো কিছু মানুষের মানসিকতার পরিবর্তন হওয়া সম্ভব।